যে আজ একখান লাইভ করা গিয়ে এ আসলে ভুল বুঝাবুঝি হয়ে ওরা মিস্টেক হয়ে আসলে খবর আর বার এই যেহেতু তল ফজি মনে করেন মাস দেড় মাস মতো এই খবর আর নেটে ফুয়ে গিয়ে সে পানা ভাঙ্গি গিয়ে আর খুলি ফেলাই দিবে আর কাল লাগাই। তো মেডিন যাই পার্শ্ববর্তী লারে আর মেডিন যাই কুড়িয়ে নিয়ে লাগকি ফুল লাগকি দিয়ে খবর তল ফজি তল ফজি আর কি খবরে বরত করি পেলাই। তো আর দুই একদিনের ভিতর মানে কিনা লাগাবে পরিকল্পনা লই এখন ওরার মিস্টেক হয়ে কি মানে খবর কি লাশ নিয়ে গিয়ে বলি ওরা ওরা মিস্টেক হয়ে ওরা কে লাইভ বুঝছি মনে করছি মানে ওরা খবরস্থান পার্শ্ববর্তী দাফন আর গো গজি মনে করছি খবরই আর কি লাশ যে লাশ শুয়ে কিন্তু ওরা মিস্টেক হয়ে যাবে, কিন্তু খবর হলে আর আনাব বাড়িবে।
ওনার আব্বার নাম কি?
খায়রুল বশর।
ওনার নাম কি?
মোহাম্মদ দিদার।
এই জায়গাটার নাম কি?
হামজা টিলে।
আমি এই ফটিকছড়ি পৌরসভার এই সাত নম্বর ওয়ার্ডের একজন এই মানুষ, এবারে বসবাস করি আর কি, আব্দুল গনি টেন্ডলের বাড়ির। এই আর রোগ কবরস্থান আছে ইয়ত হামজার টিলার ইয়ত এই কনসন স্কুলের পাশে, যে এই মাগরিব বা মাগরিব আগান দিয়ে একটা লাইভ করা গিয়ে ফেসবুকের মাধ্যমে। এই ইয়ান আসলে ওই একাম ভুল বশত ভুল বুঝাবুঝি হইল। আসলে ইয়ান ওই অবস্থান তলফরে করা জানো নাই আর বাড়ির এই যার খবর এখন ওর ওই ছেলের আয়ারে ইয়ান মেডি দি বেলায় মেডি এক্সট্রা লাকি এই বৃষ্টির কারণে মেডিবে দেওয়ানো যায়। তো ইনশাল্লাহ এই দু একদিনের ভিতরে খালি বা পরশু দিনের ভিতরে মেডিবে দিয়ে দিব। যারা এই ভুল বুঝুন আসলে তারা কাছে আই গিয়া করি আর বেগুন আছে ক্ষমা প্রাপ্ত করি, ক্ষমা চাই যে জিনিস যেন সঠিকভাবে বেগুন চাই। আসসালামু আলাইকুম।